وسلام على عباده الذين اصطفى، أما بعد. عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت، ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم جاره، ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছে যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে তার মহান গুরুত্বপূর্ণ হুকুম এশার ফরজ নামাজ আদায় করে দ্বীনি কিছু আলোচনা শোনার জন্য এবং আমাকে বলার জন্য সুযোগ দান করলেন। এজন্য সে রব্বি করিমের দরবারে তার এই শিখানো বাক্যে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, যে হাদিস তেলাওয়াত করেছি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে যেন ফাল ইয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে যেন ভালো কথা বলে, কল্যাণকর কথা বলে, উপকারী কথা বলে। যদি ভালো কথা বলতে না পারে, মানুষের কল্যাণ হয় এ ধরনের কোনো কথা না বলতে পারে, তাহলে সে যেন লিয়াসমুত, চুপ থাকে। কি থাকে? অর্থ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন, কথা বলবে তো ভালো কথা বলবে, যদি ভালো কথা না বলো ব্যাস মুখে লাগাম দিয়ে দিবে। লাগাম দেওয়া বুঝেন? গ্রাম দেশে যারা গ্রাম থেকে আসছেন বা ছোটবেলায় গ্রামে ছিলেন, গরুর সামনে খাবার আছে, ঘাস আছে, খড় আছে, তার যেটা খাবার, গরু যেন খেতে না পারে, গরুর মুখের ভিতরে কি দেওয়া হয়? একটা কি বলেন আপনারা? আচ্ছা, বুঝছেন তো বিষয়টা, যে এলাকায় যেটাই বলুক মূল বিষয় একটা। তা আমার আপনার সামনে কথা বলার অনেক বিষয় থাকে, ভালো থাকে, মন্দ থাকে, থাকে না, গীবত থাকে, শিকায়ত থাকে, মানে কুটনামি করা, অপরের দোষ বলতে খুব মজা, কি কথা বলে না। যিনি বলতেছেন তিনি খুব মজা পান, যার কাছে বলা হয়েছে তিনি খুব মজা পান, কথা বলে না। যার দোষ বর্ণনা করা হচ্ছে সে জানেও না, সে কি জানেও না যে আমাকে নিয়ে দুই ব্যক্তি আলোচনা চলতেছে, বক্তা এবং শ্রোতা উভয়ে মজা নিতেছে, কিন্তু গুনাহ কার হইতেছে? যার সমালোচনা করা হইতেছে তার, না যিনি সমালোচনা করছেন আর যিনি সমালোচনা শুনছেন তার?
আমি যে করতেছি সমালোচনা, আপনি যে মন ভরে কান লাগিয়ে খুব মনোযোগের সাথে শুনতেছেন, উভয়েরই কি সমান গুনাহ? উভয়ের কি অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উভয় কি? পাপ যে করে আর পাপ নিজে করলো না, কিন্তু পাপীকে বাধাও দিল না, বরং সায় দিল, কি দিল? সমর্থন করলো। একজন জুলুম করে নাই, কিন্তু আরেকজন জালেমকে বাধা দেয় নাই, বরং জুলুমের সহায়তা করছে। জালেম জুলুম করে সমান গুনাহ, আর জুলুম সে না করলেও জুলুমের কাজে সহায়তা করার কারণে সমান গুনাহ। কথা বুঝাইতে পারতেছি? তো গরুর সামনে যেরকম নানান ধরনের খাবার থাকে, আমাদের জীবনে নানান মুখী কথা থাকে, ভালো মন্দ, ঠিক আছে না, উপকার অপকার, ক্ষতি ভালো, নানান ধরনের কথা থাকে। গরুর যেমন খাবার সামনে থাকলেও তার মুখে ঠুসি দিয়ে দেওয়া হয়, বা যেটাই বলেন, ঘাস যেন খেতে না পারে, ঠিক আছে না? তো আমার আপনার সামনে কথা বলার অজস্র সুযোগ থাকবে, হাতছানি থাকবে, তারপরেও মুখে লাগাম দেওয়া, কি দেওয়া? আর যদি বলি শুধু ভালো কথাটাই বলা, যে কথা বললে মানুষের উপকার হবে, নিজের উপকার হবে, দিনের উপকার হবে, জনগণের কল্যাণে কাজ হবে, বা আরেক ভাইয়ের উপকার হবে, ক্ষতি থেকে সে বাঁচবে, অকল্যাণ থেকে বাঁচবে, এই ধরনের কথাবার্তা বলা। এই জন্য মুফতি শফি রহমতুল্লাহ আলাই পাকিস্তানের মুফতি আজম ছিলেন, তফসিরে মারিফুল কোরআন যিনি লিখছেন, যার ছেলেও অনেক বড় আলেম, শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী বারাকাল্লাহু ফি হায়াতিহিল মুবারাক। আমাদের যে বাইতুল মুকাররমের খতিব এখন মুফতি আব্দুল মালিক সাহেব, নাম তো শুনছেন? মুফতি আব্দুল মালিক সাহেবের উস্তাদ কে? শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী। তার বাবা ছিলেন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ছিলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এর খলিফা। বুঝাইতে পারতেছি ভাই? তো মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলছেন, পহলে তুল ফের বুল। বুঝেন না? পহলে তুল ফের বুল, কথা বলার আগে এটা কি করো, চিন্তা করো, এরপরে কথা বলো। আমরা তো কথা যা বলার বলে ফেলি, এরপরে চিন্তা করা শুরু করি, হায় হায় কি বললাম এটা, ঠিক আছে না? এটা বুদ্ধিমানের কাজ না। বুদ্ধিমান সে যে আগে চিন্তা ভাবনা করে, ভেবে চিনতে প্রত্যেকটি কথা বলে। কথারও ওজন করা হবে। কি করা হবে? প্রশ্ন আসতে পারে, কথা তো হাওয়ায় মিশে যায়, কথা কিভাবে ওজন করা হয়? মেডিকেল সায়েন্স যত উন্নত হবে, দিন বোঝা তত সহজ হবে। কারণ মেডিকেলের সায়েন্সের যত থিওরি, আকার গ্রন্থ হচ্ছে কোরআন। আকার গ্রন্থ কি ভাই? কোরআন। বিজ্ঞানের আবিষ্কারক মুসলমান। বিজ্ঞানের আবিষ্কারক কি? মুসলমান।
এটা কিন্তু আমার আলোচনার বিষয় না, এটা বলতে গেলে আর একটা আলাদা চ্যাপ্টার। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় বিজ্ঞানী কেউ ছিল না, তিনি হাকিম ছিলেন। তো কোরআনে হাকিমে আয়াত ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত, ইনসাফের দাঁড়িপাল্লাকে আমি কায়েম করব। মানুষের কথাও কি করা হবে? ওজন করা। বুখারী করে জিলদে সান একদম শেষের দিকে হাদিস, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল, কথা কিভাবে ওজন করা হবে, মাপা হবে। ডায়াবেটিস মাপি না আমরা, কথা বলে না। জ্বর, আমার তাপমাত্রা কি পরিমাণ, একশো ডিগ্রি সেলসিয়াস না একশো দুই ডিগ্রি জ্বর, তাপমাত্রা মাপি কি না? জিহ্বায় ধরা হয়, বগলে রাখা হয়, দেখা হয় ছাঁকি দিয়ে না। বিজ্ঞান যদি আবিষ্কার করে এই জ্বর, তার তাপমাত্রা কত, ডায়াবেটিসের কি পরিমাণ, এটা নির্ণয় করতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই আকল দিয়েছেন, সে আল্লাহ বুঝি কিয়ামতের দিন আমার কথাকে মাপতে পারবেন না, ওজন করতে পারবেন না, কথা বলে না, পারবে কি না? আর শুধু তাই না, কোরআন তার দলিল, এই হাত কথা বলবে, পা কথা বলবে, এই চামড়া সাক্ষী দিবে। কি দিবে? মানুষ তো কথা বলে কি দিয়ে, কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে যখন সব হাজির করা হবে সে অস্বীকার করবে। কি অস্বীকার করবে বান্দা, যে না আমি এই গুনাহ করি নাই। তা আল্লাহ তাআলা কি করবেন? ঝগড়া করবেন? হ্যাঁ, ঝগড়া করবেন না তো। আল্লাহ তাআলা উভয়টা করবেন। আল ইয়াউম, সূরা ইয়াসিন খুললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের মুখের উপর মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে। কোরআন যদি ঈমান, যদি বিশ্বাস না করেন ঈমান চলে যাবে। কোরআনে ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, কথা বলবে কে? এ হাত, ইয়াদুন শব্দের বহুবচন আইদি, হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন, বান্দা যে আমল করেছে, আপনি ভালো করলেও সাক্ষী দিবে, খারাপ করলেও কি দিবে? সাক্ষী দিবে। চামড়া কি করবে? চামড়া কথা বলবে। চব্বিশ পারা আঠারো বিশটা খুলে বান্দার বিরুদ্ধে যখন সাক্ষী দেওয়া শুরু করবে চামড়া, তো মানুষ তখন চামড়াকে লক্ষ্য করে বলবে ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, আমাদের বিরুদ্ধে কেন সাক্ষ্য দিচ্ছ? শীতের দিন কত ধরনের গ্লিসারিন মাখছি, ঠিক আছে না, কত কি লোশন মাখছি, কত ধরনের কি অলিভ অয়েল তেল মাখছি, তুমি আমার বিরুদ্ধে সাক্ষী দাও। লিমা শাহিদতুম আলাইনা, চামড়া কথা বলবে। ক্বালু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই, সে আল্লাহ আমাদের কথা বলার শক্তি দিয়েছেন, যিনি সকল প্রাণীকে কথা বলার শক্তি দিয়েছেন। ওহুয়া খালাকাকুম আউওয়ালা মাররা ওয়া ইলাইহি তুরজাউন। যাই হোক, আলোচনা লম্বা হয়ে যাবে। তো প্রথম পয়েন্ট রাসূল কি বলতেছেন? যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে। তার মানে যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে, তার মানে যে নিজেকে মুমিন বলে দাবি করে, সে কথা বললে ভালো কথাই বলবে, সে কোনো খারাপ কথা বলতে পারবে না। ভালো খারাপ কথা বললে এটা তার ইমানের সাথে সাংঘর্ষিক বিষয়। মুখে দাবি করতেছি মুমিন, কিন্তু কাজটা মুমিনের মতো হচ্ছে না, কথা বলে না। তো মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান, সে যেন ভালো কথা বলে। এই জন্য কথা বলার আগে চিন্তা ভাবনা করে কথা বলা। পারবো ইনশাআল্লাহ ভাই? যদি কথা বলতে বেশি ভুল হয়ে যায়, আরবিতে প্রবাদ আছে মান কাসুরা কালামুহু কাসুরা গালাতুহু, যে বেশি কথা বলে তার ভুল বেশি হয়। যে বেশি কথা বলে তার ভুল কি হয়? বেশি হয়। কথা কম বলবেন, পারতপক্ষে বলবেনই না, শুনবেন বেশি বলবেন কম। কথা বলেন। চল্লিশ বছর বয়স পর্যন্ত খালি কথা শুনে যাবেন, চল্লিশের পর থেকে আল্লাহ আপনাকে দিয়ে বলাবে, জাতি শুনবে। কথা বলে না, বুঝেন না বিষয়টা? শুধু শুনবেন একটা জীবন, আল্লাহ তাআলা আপনাকে এমন যোগ্যতা দান করবেন যেটা দিনের উপর চলেন, একসময় আপনি বলবেন, পৃথিবীর মানুষ শুনবে। বুঝাইতে পারি? আপনি আগে শুনেন, এরপর আপনি কি করবেন, আল্লাহ আপনাকে দিয়ে বলাবে, আর সবাই মানুষ মনোযোগ দিয়ে শুনবে। আর আপনি যদি ছোটবেলা থেকে যদি বলার অভ্যাস করেন, শুনতে চান না, কি কিছু মানুষ আছে দেখবেন যে ওনার বক্তব্য দিয়ে চলে যায়, আর কারো বক্তব্য শুনতে চায় না, কথা বলে না, এটা ভালো লক্ষণ না। যদি ভালো কথা না বলতে পারেন, আউলিয়াসমত, রাসূল বলেন চুপ থাকো, কি থাকো? অপর এক হাদিস আছে, রাসূল বলেন মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। কি পায়? নাজাত পায়। দুই নম্বর রাসূলের পরে বলেন ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে যেন ফালইউকরিম জারাহু, তার প্রতিবেশীর একরাম করে, সম্মান করে। প্রতিবেশী বলতে আপনি যখন যেখানে থাকেন, আজকে মহাখালী, কালকে বাড্ডা লিঙ্ক চলে গেছে, ওখানে ভাষা ভাড়া কম, অনেকে চলে যান, বাস্তবতা কুলাইতে পারতেছেন না, আয়ের সাথে কি ব্যয় বেশি, কুলায় উঠতে হবে না, তো মহাখালীতে ভাড়া বেশি, লিঙ্ক রোড চলে গেছেন আপনি বাড্ডার দিকে। যখন যেখানে যান আপনি, আপনি যেখানে থাকেন আপনার আশেপাশে চল্লিশটা বাড়ি হচ্ছে আপনার প্রতিবেশী। কয়টা বাড়ি? চল্লিশ বাড়ির শেষ মাথার চেয়ে আপনার ডানে বামে সামনে পিছনে যারা, এরা বেশি হকদার। যত বেশি দূরে যাবে তত হক কমবে, তত কাছে তত হক কি? আল করিব আহাক্কু মিনাল বাঈদ, কাছে যিনি তিনি বেশি হকদার, তার থেকে দূরবর্তী ব্যক্তি থেকে। প্রতিবেশী অনেকগুলো হক আছে, যেমন প্রতিবেশী আপনি যদি অসুস্থ হয়, এখন তো আমাদের ঢাকা শহরে গ্রামে যেমন পারিবারিক বন্ধন, সামাজিক বন্ধন, রক্তের বন্ধন, দেবী গোষ্ঠীর বন্ধন, কেউ বিপদে পড়লে সবাই আগে যায়। শহরে ছয়তলা বাসা, টপ ফ্লোরে কি হচ্ছে চারতলার লোক জানে না, পাঁচতলায় কি হচ্ছে নিচের তলার লোক জানে না। কারণ কি, একজনের বাড়ি নোয়াখালী, আরেকজনের বাড়ি বরিশাল, আরেকজনের বাড়ি কুমিল্লা, আরেকজনের বাড়ি ময়মনসিংহ, আরেকজনের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, আরেকজনের বাড়ি রাজশাহী। ছয়জন ছয়তলায়, কারোর সাথে কারো কি নাই। ছয়জনের সাথে একটা বছর যায় দেখাও হয় না। একজন ডিউটি সকাল আটটায়, আরেকজন আসে রাত বারোটায়, আরেকজন যায় সকাল দশটায়, আরেকজন যায় দুপুরে। কারোর সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই। মইরা গেলে গা, তাও জানে না যে মইরা গেছে গা, কথা বলে না। এটা আমাদের ঢাকা শহর, ইট দেওয়ালের পাথরের শহর আমরা। তো প্রতিবেশী অসুস্থ হলে আপনি আপনি অন্তত যে তালায় থাকেন, চারতলা বা পাঁচতলা, তিনতলা, দুতলা, যে তলায় থাকেন, ওই ইউনিটে যারা থাকে, এটা তো সহজ, সিঁড়ি ভাঙতে হয় না, কথা বলে না, ইচ্ছা থাকলে উপায় হয়। আপনি সকলের বাসায় যে খোঁজখবর রাখবেন, সালাম আদান প্রদান করবেন, বাড়িওয়ালিকে দিয়ে বাড়িওয়ালির খোঁজ নেবেন, আপনি পুরুষের সাথে খোঁজখবর রাখবেন, আপনি আমার টাঙ্কি মেরেন না সাথে, এত উল্টাটা করি আমরা। পাশের বাসায় কি থাকে, মানে মানে পরের বাড়ির পিঠা খাইতে বড় মিঠা, কথা আছে না? নিজের বউ পিঠা বানাইছে ওটা মজা লাগে না, পাশের ভাবি ওটা বানাইছে, হাই রে মজা। এটা আমাদের খাসলত আর কি। পিঠা আনার ধান্দায় গিয়ে অনেক গিয়ে গপ্প করতেছে, ভাবিও তো মাশাআল্লাহ জাতীয় ভাবি, গরিবের বউ সবার ভাবি। উনিও ভাবি ভাই আসেন, ভিতরে আসেন, ভিতরে গিয়ে জন্মের মতো আলাপ শুরু করছে, না জানি কত জন্মের তার পরিচয়। ঠিক তো রাগ করতেছেন, বাস্তবতা বলতেছেন, মুশকিল। তো আপনি পুরুষের সাথে সম্পর্ক রাখবেন, আপনার বাড়িওয়ালিকে দিয়ে বাড়িওয়ালির সাথে কি রাখবেন? একটা কিছু ভালো রান্না করছেন, হাদিস শরীয়ত বলে প্রতিবেশীর হক এটা, ভালো কিছু রান্না করলে আপনার পাশের বাসা হয়তো দেখতে শুনতে বোঝা যায় না, কাপড় চোপড়ে মাশাআল্লাহ অনেক কি ফিটফাট, কিন্তু আসলে তার অবস্থা ভালো না। আছে কিনা এরকম? আছে। প্রকাশ করতে পারে না লজ্জায় সংকোচে, সে ঋণী হয়ে রয়েছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা, দেড় লাখ টাকা, কিন্তু আপনার কাছে কোনোদিন মুখ ফুটে বললে আপনি জীবনে জিজ্ঞাসা করেন নাই ভাই কি অবস্থা, সালাম ওদের নেই, ছয় বছর ধরে থাকে নাকি ইউনিটে, এরকম আছে কিনা? দুঃখজনক এটা। তো আপনি জিজ্ঞেস করেন, ভালো কিছু রাঁধছেন তো বাড়িওয়ালিকে দিয়ে বাস, আপনি পারলে সরাসরি পুরুষের হাতে, না পারলে ছোট বাচ্চাকে দিয়ে পাঠাই দেন। বাচ্চা আছে না, ছেলেকে দিয়ে মেয়েকে দিয়ে পাঠাই দেন, দিয়ে শুধু চলে আসবে, বাসে মোহাব্বত তৈরি হবে। কি হবে ভাই? সেও রান্না করলে আপনাকে দিবে, আপনি রান্না করলে, হাদিসে আসছে ভালো রান্না করেছো ঝোল বাড়িয়ে দাও, কি দাও, ঝোল ঝোল তরকারিতে একটু আলু একটু সবজি বাড়িয়ে দিয়ে বাস প্রতিবেশীকে দাও, খুশি হবে না বেজার হবে? ভালো কিছু নিয়ে আসছেন গ্রামের বাড়ি থেকে, সবজি নিয়ে আসছেন, দুধ নিয়ে আসছেন, যাই নিয়ে আসছেন, এক পা হোক আধা কেজি হোক দেন না।
বেশি দেওয়াটা মূল না, আন্তরিকতা বড় জিনিস। আন্তরিকতা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। কথা বুঝতেছেন? অসুস্থ হলে সেবা করবেন। হাদিসে আছে রোগীর দোয়া কবুল হয়। রোগীর দোয়া কি হয়? ফাইন্না দুআআহু কাদুআইল মালাইকা। রোগীর দোয়া ফেরেশতাদের দোয়ার মতো। ফেরেশতাদের দোয়া যেমন কবুল, রোগীর দোয়া কবুল। তো রোগীর দোয়া কিভাবে কবুল করাবেন? রোগীর কাছে খায় বলবেন যে খুব ভালো হয়েছে, জ্বালাতন তো কম করো নাই, আল্লাহ উচিত কাম করছে। <laughs> এটা দোয়া নাকি রোগী তার জন্য যে ধরনের উপযোগী ফল বা যেটা সে পছন্দ করে বা রোগীর জন্য ডাক্তার যেটা প্রেসক্রাইব করছে এই ধরনের খাবার নিয়ে যাবে। রোগীর পাশে বসে কি দোয়া পড়বে সেটা হাদিসে শেখানো আছে। ওখানে গিয়া আবল তাবল কথা না, ওখানে গিয়ে বলা হয়েছে রোগীকে দেখে দোয়া করবেন, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আই ইয়াশফিয়াকা। আমি মহান আল্লাহর কাছে আশ্রয় মিনতি জানাচ্ছি, আবেদন জানাচ্ছি, যিনি রব্বাল আরশিল আযীম, আরশে আযীমের যিনি রব, আই ইয়াশফিয়াকা, তিনি যেন আপনাকে শিফা দান করেন। দোয়া শিখেছে রাসূল। রোগীকে দেখে বলবেন লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, কিচ্ছু হয় না, আপনার ভালো হয়ে যাবে। ডাক্তাররা বলে না, এটা হাদিস, এই হাদিস থেকে নেওয়া, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। মুমূর্ষু অবস্থা, যে কোনো সময় মারা যেতে পারে, নাই হয়ে যেতে পারে। ডাক্তার কি বলে? আপনার কিচ্ছু হয় না, কি সান্ত্বনা দেয়। আর হাতুড়ি ডাক্তার যদি হয়, আপনার হয়েছে কি জন্ডিস, আপনাকে বানায় দিব কি ক্যান্সার বানায় দিব, আপনি শেষ, আপনি নাই। কথা বলেন। এজন্য আরবিতে ফার্সিতে একটা কথা আছে, নিমে মোল্লা খাতরায়ে ইমান, নিমে হাকিম খাতরায়ে জান। যদি নিমে মোল্লা অর্ধেক মোল্লা হয়, লেখাপড়া বেশি করে না, অল্প কিছু পড়ছিল, উল্টা পাল্টা মাসলা দেয়, তো খাতরায়ে ইমান, ইমানের খাতরা আছে। আর নিমে হাকিম হাতুড়ি ডাক্তার, কি ডাক্তার? এমবিবিএস ডাক্তার না, কোন রকম দুই বছর পরে এইট পাস করে এমবিবিএস ডাক্তার, আমাদের বাংলাদেশে তো কোশ্চেন আছে এইট পাস, কি পাস? অনেক বড় বড় ক্লিনিক হাসপাতালের রুগী দেখে প্রেসক্রাইব করছেন, অনেক রুগী ধরা খাইছে, এইট পাস, কি পাস? আর সাইনবোর্ড ঝুলাইছেন এমবিবিএস ডাক্তার স্পেশালিস্ট। এটা দুই দিন আগের ঘটনা, পত্রিকার বার্তার দিক খোঁজ নিয়ে দেখে। নিমে হাকিম খাতরায়ে যান, হাতুড়ি ডাক্তার হলে মানুষের জান নিয়ে টানাটানি দিকে। কথা বুঝতেছে? জন্য প্রতিবেশীর হক হচ্ছে অসুস্থ হলে সেবা করা, ভালো রান্না করেছেন কি করা, বাড়িতে পৌঁছানো। সে মুসিবতে পড়ছে, তার ছেলে মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, সান্ত্বনা দেওয়া, কি দেওয়া? তার অর্থের প্রয়োজন, অর্থ দিয়ে সহযোগিতা করা, ঠিক আছে, ইত্যাদি অনেকগুলো আছে। এমনকি হাদিসে এটাও বলা হয়েছে, তুমি প্রতিবেশীর ঘরের পাশে এমনভাবে ঘর তুলো না যে আলো বাতাস বন্ধ হয়ে যায়। না, আমাদের ঢাকা শহরে তো কেউ এক ইঞ্চি না, এই যে এক সুতা পরিমাণ জায়গা ছাড়তে চায় না। দেড় কোটি টাকা শতাংশ জায়গার দাম, টাকা টাকার দাম আছে না, হ্যাঁ, ছাড়তে চায় না। ভাই দুনিয়াতে কয়দিন থাকবেন? ছয়তলা বিল্ডিং করছেন, করতে করতেই তো শেষ হয়ে যায়, কয় বছর থাকতে পারেন? তাও কি লোন নিয়ে তুলে, কি দিয়া ব্যাংক তুলে, সারা জীবন চাকরি করছে, পেনশন পেয়েছে ষাট লাখ সত্তর লাখ টাকা, এটা তো হয় না, জায়গায় কিনতে পারে না। কি ওই লোন নেয়, লোন নিয়ে আগে টাকা ছিল কিছু ধার দেনা করে জায়গা কিনে, এরপরে ব্যাংক থেকে লোন নিয়ে, লোন নেওয়া তো না যায়, কি হারাম, বিলকুল কবিরা গুনাহ, কিন্তু চলতেছে তো মাশাআল্লাহ, এটা কোনো কিছুই না। আশি পার্সেন্ট বিল্ডিং দেখবেন শহরে কি লোন নিয়ে তোলা, অমুক ব্যাংকে দায়বদ্ধ, অমুক ব্যাংকে দায়বদ্ধ। কেন কইছে আপনি ব্যাংক থেকে লোন তুলে টাকা তুলতে? ওই ব্যাংক থেকে লোন না নিয়ে আপনি করেন না, ছয়তলার জায়গায় দুতলা করেন, প্রয়োজন বললে আপনি তালাই করেন না, বাস একতলা করেন না, অল্পের ভিতরে বরকত শান্তি আছে। যারা ছয়তলা দশতলা করছে ব্যতিক্রম সব জায়গাতে আছে, আবার মনে করে সবাই করতেছে ঢালাও না, আছে ভালো আছে, কিন্তু যারা করছে, আমি এনে আসার পরও আমাকে বলা হয়েছে হুজুর খুব পেরেশানিতে আছে, এই কামটা করে যে কি বোকামি করছে। আমি তো তার জিজ্ঞেস করতে যাইনি, সে নিজেই বলতেছে আমাকে উইলিংলি, নাম বলে চিনে বলবে, ভালো মানুষ দিনদার, কিন্তু এই কাজ করে নিচ্ছে, আগে হুজুর বুঝি নাই হারাম হয়েছে, আর কি করবেন, টাকা তো দিয়ে যেতে হবে, ব্যাংক কি মাফ করবে নাকি? ব্যাংক আমরা তালা হয় না বিয়াই হয়, টাকা তো দিয়ে যেতে হবে, ব্যাংক তো খাতির করবে না, ব্যাংক ব্যাংকের গতিতে চলবে। যাই হোক, যে কথা বলতেছিলাম, প্রতিবেশীর হক আদায় করা। প্রতিবেশী অসুস্থ হলে সেবা করবেন, বিপদে পড়লে সান্ত্বনা দিবেন, আর্থিক সহযোগিতা প্রয়োজন আর্থিক সহযোগিতা করবেন, রান্না করেছেন ভালো ভালো রান্না পৌঁছিয়ে দিবেন। এমনকি প্রতিবেশীর বাড়ির পাশে এমন বাড়ি তুলতে পারবেন না যাতে তার আলো বাতাসের রাস্তা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, সে যদি অনুমতি দেয় সেটা ভিন্ন কথা। কারণ হাদিসে আসে রাসূল বলেন, আল্লাহি লা ইউমিনু, সে কশিনকালে মুমিন হতে পারবে না, কশিনকালে মুমিন হতে পারবে না, কশিনকালে মুমিন হতে পারবে না। কে? যার প্রতিবেশী অভুক্ত থাকে আর সে নিজে পেট পুড়ে খায়, নিজে খুব পেট পরে খাইতেছে, যা ইলিশ মাছ, বাহারি মাছ, সমুদ্রের মাছ, ঠিক আছে না, সেমন মাছ এনে খাইতেছে, প্রতিদিন গুস্ত আছেই তার, হয় গরুর গুস্ত নয় খাসির গুস্ত নয়, দেশি মুরগি আছে, পাঁচ ছয় রকমের আইটেম, কিন্তু প্রতিবেশী কি না খেয়ে রয়েছে। রাসূল বলে সেই প্রকৃত মুমিন নয়। আচ্ছা, আরেক হাদিসে বলেন, যে ব্যক্তির ধ্বংসাত্মক কাজ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে কি নয়, প্রকৃত মুমিন। রাসূল আরেক হাদিসে বলেছেন, মাজালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুওয়ারিথুহু। আমি প্রতিবেশীর ব্যাপারে এত বেশি আল্লাহ রাসূল বলছেন, জিবরিল আমিন এত বেশি আমাকে বলেছেন, আমি ধারণা করতেছিলাম যে আমার সম্পদে বুঝি প্রতিবেশীকে ওয়ারিস বানিয়ে দেওয়া হবে, এত বেশি গুরুত্ব দিচ্ছে। নাম্বার তিন, রাসূল বলেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল আখির, যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে যেন ফালইউকরিম যায়ফা, তার মেহমানের মেহমানদারি করে, মেহমানের সম্মান করে। আমরা তো শহরের মানুষ, মেহমান আসলে বিরক্ত হই, কি হই, তাড়াতাড়ি চলে গেলে কি হয়, বাসায় নিতে যাই না, হোটেল থেকে বিদায় দেওয়ার চেষ্টা করি, পারলে এক হাজার টাকা দিয়ে দিই ভাই যাও, সে ঝামেলা কান্দে নিতে চাই না, কথা বলে না, বাসায় নিতে চাই না। অথচ এক হাজার টাকা না দিয়ে বাসায় এনে ঘরোয়া পরিবেশে যদি আপনি খাওয়াইতেন, হোটেলে বসে তার পিছনে এক হাজার টাকা নষ্ট করছেন, দুশো টাকা দিয়ে খানা খাওয়া দিতে পারতেন, কথা বলে না। পাঁচশো টাকার ভিতরে সুন্দর খানা হয়ে যেত। বাড়ির খানা হোটেলের খানা কি এক হয়? আপনার আত্মীয় গ্রাম থেকে আসে, জীবনে কোনোদিন শহর দেখে নাই, সে একটু মেট্রো রেলে চড়তে চায়, একটু বায়তুল মুকাররম দেখবে, একটু ঘুরে বেড়াইলেন না, সারা জীবন তার মনে থাকবে, জীবনে প্রথম গেছিলাম, স্বাস্থ্য ভাই ছিল, মামাতো ভাই ছিল, আমাকে ঢাকা শহর ঘুরে দেখেছে, সারা জীবন সে বলবে এলাকাবাসীর কাছে, কথা বলে না। ওই এক হাজার টাকা দিচ্ছে, দুদিন পরে ভুলে যাবে এটা, কথা বলে না। টাকা দিয়ে সবকিছু হয় না। হোসনে আখলাক এটা বড় জিনিস। এজন্য মেহমান আসলে হাদিসে আছে কমপক্ষে তিন দিন তার মেহমানদারি করবেন। প্রথম দিন খুব ভালো খাওয়ান, পরের দুই দিনে ভালো খাওয়ান আপনার সামর্থ্য অনুযায়ী। আর মেহমান যিনি হবেন তারা উচিত মেহমানের যেন কষ্ট না হয় এদিকেও লক্ষ্য রাখে। কারণ ঢাকা শহর, সে বাসা ভাড়া থাকে, দুই রুম, স্ত্রী নিয়ে এক রুমে থাকে, আরেক রুমে বাচ্চা থাকে, ওই শেয়ারিং করে এক দুই দিন তিন দিন চালানো যায়, এরপরে কষ্টকর, কি কর, এটাও বাস্তবতা। এই জন্য মেজবান যিনি হবেন তারও যেমন দায়িত্ব, মেহমান যিনি হবেন তারও কি রয়েছে দায়িত্ব। দুইজনের দায়িত্ব যদি পালন করে তাহলে তিক্ততাও হবে না, দুইজনের স্বভাব থেকে বঞ্চিতও হবে না। তো আমার মূল আলোচনার বিষয় হচ্ছে আজকে রাসূল বলেন যে ব্যক্তি আল্লাহ পরকালে বিশ্বাস রাখে, রাসূল এখানে তিনটা কথা বলেছেন। কয়টা? এক নাম্বার, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আমরা যেন ভালো কথা বলি, আর ভালো কথা বলতে না পারি আমরা যেন নীরবতা পালন করি। ওই মৃত ব্যক্তির সামনে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন আমাদের রাজনৈতিক সংস্কৃতি, কবিরা, এটা কোনো ইসলামী সংস্কৃতি, খাম্বার মতো খাড়া থাকে। আরে ভাই তুমি জবান দিছে না আল্লাহ তাআলা, সূরা ফাতিহা পড়ো, সূরা ইখলাস পড়ো, দুরূদ শরীফ পড়ো, ইস্তিগফার পড়ো, এক মিনিট নীরবতা পালন করে মোমবাতি জ্বালায়া। খ্রিস্টানদের কালচার, কাদের কালচার এটা ভাই? অমুসলিমদের কালচার। এজন্য কথা বলতে হবে তো ভালো অথবা চুপ। নাম্বার দুই, যে ব্যক্তি আল্লাহ পরকালে বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশী কি করে সম্মান করে। অনেকগুলো হকের কথা বললাম। নাম্বার তিন, যে ব্যক্তি আল্লাহ পরকালে বিশ্বাস রাখে সে যেন তার মেহমানের কি করে সম্মান করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি বিষয়ের উপর যথাযথভাবে গুরুত্ব দিয়ে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মজলিসে যে আদব সে দোয়া করে আমরা চলে যাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।